যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় কালমা পড়ে আমায় রসুল বলে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় কালমা পড়ে আমায় রসুল বলে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় তুলিয়া রাখিস। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় তুলিয়া রাখিস। দেখে আমার মুখ খানে, দেখে আমার মুখ খানি কারো চোখে এলে পানি, দেখে আমার মুখ খানি কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস।
আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। ভেবে আমার স্মৃতিখানি, ভেবে আমার স্মৃতিখানি কারো চোখে এলে পানি, ভেবে আমার স্মৃতিখানি কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে খাড়া, যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আল্লাহ বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমায় কালমা পড়ে আমায় রসুল বলে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস।